লইল নিয়ে রাখেন ডেলিভারি। দর্শক আসসালামু আলাইকুম। তো নলছিটি পাইকারি, হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান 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 একটু, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, নলছিটিতে 3 পিস পাইকারি এবং 1 পিস খুচরা প্রোডাক্ট অর্ডার ছিল, বিক্রি হলো এবং এখন ডেলিভারি হচ্ছে। এটা হচ্ছে সাউন্ড বক্স, হ্যাঁ সাউন্ড বক্স, সাউন্ড বার আর কি। ওকে, ওটা উপরে নেবেন, উপরেই রাখেন। ওইটা একটু উপরে করেন তো, একটু যাই উপরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখেন। মানে একটু সাবধানে নিয়েন, বুঝছেন, সব তো সেন্সিটিভ জিনিস, চার্জার ফ্যান, তারপর সাউন্ড বক্স, না তারপর ওই দেখা যাচ্ছে নড়াচড়া লাগলে একটু প্রবলেম হয়, কাস্টমার যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয়।
বড় কাঠ হয়ে এলো রে না, তাতে ছোট।
ওকে, হ্যাঁ ঠিক আছে, ওকে রাখেন, এটাও রাখেন। আচ্ছা এটা এইভাবে রাখা যাবে?
না, ফুল নিয়েছে।
ও নিচে রাখবেন। আচ্ছা দাঁড়ান, এটা একটা কার্টুন দিতে পারি নাকি দেখি, দাঁড়ান। এই এই কার্টুনটার মধ্যে ঢুকাইলাম, তাহলে আর কি সমস্যা হবে না।
যাতে কাস্টমারের সমস্যা না হয়, বুঝছেন? কাস্টমার সার্ভিস হচ্ছে সবার আগে। এই বাস, এখন আর সমস্যা হবে না, তাই কি? ভালো হয়েছে না? ওকে, তাহলে সাবধানে নিয়ে যায়। হ্যাঁ, এখানে সাউন্ড বক্স দিয়ে বড় সাইজের কয়টা? তিনটা। চার্জার ফ্যান দুইটা, পাঁচটা। চার্জার এই সাউন্ড বক্স বড় বার একটা, ছয়টা না? আর ছোট ই ফ্যান একটা, বিএপি ফ্যান একটা। ওকে, হ্যাঁ, 7 পিস টোটাল। ওকে, আলহামদুলিল্লাহ, আজকে 7 পিস ডেলিভারি সম্পন্ন।